দিকে দিকে বিজেপি নেতা কর্মীদের ওপর হামলার অভিযোগ। গেরুয়া শিবিরের তরফে ভোট পরবর্তী হিংসার শিকার হওয়ার অভিযোগ উঠেছে। বেশ কয়েকজন বিজেপি কর্মী সমর্থক ঘর ছাড়া বলেও অভিযোগ। এ প্রসঙ্গে বিজেপির রাজ্য সভাপতি বললেন, এরা গণতন্ত্র মানেই না, বদলাই চায়, এর বদলে বিশ্বাস করে না। সিপিএম এবং তৃণমূল আমলের মধ্যে কোনো বদলই হয়নি। ভোট পরবর্তী হিংসায় ঘর ছাড়াদের দেখতে এসে এমনই মন্তব্য করেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এদিন তিনি ঘর ছাড়াদের মাহেশ্বরী ভবনে দেখা করতে বলেন।
না, গণতন্ত্র মানেই না এরা বদল, এরা তো বদলাই চায়, এরা বদলে বিশ্বাস করে না। কোনো বদল তো হয়নি সিপিএম আমলে, তৃণমূল আমলের মধ্যে কোনো বদল হয়নি।
বাড়ি ফিরতে পারবেন এরা?
এই মুহূর্তে তো পারবে না। আমি নিজে এদেরকে নিয়ে সন্দেশখালী যারা আছেন তাদের সাথে কথা বলে আমি দিল্লি থেকে ফিরে এসে সন্দেশখালী যাব এবং এদেরকে নিয়ে সন্দেশখালী যাব।
আজকে কোথায় কোথায় যাচ্ছেন?
কোনো রাজ্যে তো এই ঘটনা ঘটেনি।
আজকে আমি মিনাখাতে যাব। আজকে এখানে দেখা করার পর আমি মিনাখাতে যাব। মিনাখাতে গিয়ে আমাদের বেশ কিছু কর্মীর বাড়িঘর ভাঙা হয়েছে, তাদের সাথে দেখা করবো।